হরে কৃষ্ণ প্রভু জি, কুছ বলেঙ্গে?
हरे कृष्णा हरे कृष्णा।
কুছ বলেঙ্গে?
बस बहुत प्रसन्न है ये इस पावन धरती पे आकर, और आपका भी बहुत बहुत धन्यवाद जो आप हमें दर्शन करवा रहे हो इन चीज़ों के, वरना हम बाहर बाहर से ही चले जाते हैं।
अच्छा,
बहुत बहुत धन्यवाद प्रभु आपका।
कहाँ से आ रहे हो कुछ तो कह दो सभी लोगों को। एक
हम लोग जो है जम्मू कश्मीर के ज़िला पुंछ, डिस्ट्रिक्ट पुंछ से हैं, जो बिल्कुल पाकिस्तान के बॉर्डर के साथ में है, आधा पाकिस्तान भी है।
मान लो आधा पाकिस्तानी लेकिन हिंदुस्तानी है।
हाँ, तो बहुत बहुत धन्यवाद इस वृंदावन धरती का, और हमारे प्रभु जो अभी आपके कैमरामैन हैं, इनका ये बड़ी बढ़िया तरीके से हमें दर्शन करवा रहे हैं।
जय हो। सब श्रील प्रभुपाद जी की कृपा है।
धन्यवाद,
अभी आप यहाँ पर हो नारद मुनि की कुंड में, या नारद मुनि की भजन स्थल है। चार युग नारद मुनि ने यहाँ पे भजन किए थे। तो अच्छा लग रहा है ना प्रभु जी?
बहुत बढ़िया, बहुत बढ़िया प्रभु जी, बहुत।
হরে কৃষ্ণ প্রভু জি। হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। তো আজকে পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ, এই যে দেখছেন জম্মু কাশ্মীর থেকে আগত ভক্তরা গোবর্ধন পরিক্রমায় এসছেন। ওনারা গত তিন দিন ধরে আমার সাথে আছে, তিন চার দিন ধরে। তো আগামীকাল একাদশী, ছাব্বিশ তারিখ, সবাই একাদশী ব্রত পালন করবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান এবং ফেসবুক পেজে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে নিজেদের মতামত জানিয়ে দেবেন কেমন লাগছে ভিডিওটি। আজকের যারা ভক্ত তারা হচ্ছে জম্মু কাশ্মীর থেকে আগত ভক্তরা। তো এখন আমরা নারদ কুণ্ডে আছি, নারদ মুনির তপস্যাস্থল। এটি চার যুগ ধরে নারদ মুনি এখানে তপস্যা করছে। আর এই হচ্ছে কুসুম সরোবর, রাধারানীর ফুলের বাগান। এখানে অনেক সুন্দর লীলা আছে, দর্শন করুন, কৃপা লাভ করুন।
তো ভক্তগণ, আজকে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ। তো আজকে আমরা গোবর্ধন পরিক্রমায় এসেছি। আমাদের সাথে জম্মু কাশ্মীর থেকে একটি ফ্যামিলি এসছেন। তো এখন আমরা নারদ কুণ্ডে আছি। আপনারা নারদ মুনির তপস্যাস্থল দর্শন করছেন এই ব্লগের মাধ্যমে। এটি সত্যযুগ থেকে এই স্থানে নারদ মুনি তপস্যা করছেন। আর এখানে যে বৃক্ষগুলো দেখছেন সবগুলো সাড়ে পাঁচ হাজার বছর পূর্বের কৃষ্ণলীলার বৃক্ষ, কিন্তু এই জুম করা বৃক্ষটি এটি সত্যযুগের বৃক্ষ। এই স্থানেই এই বৃক্ষের নিচে প্রহ্লাদ মহারাজ মাতৃ গর্ভের মধ্যেই কৃষ্ণকথা শ্রবণ করেছিলেন নারদ মুনির কাছে। এই হচ্ছে নারদ কুণ্ড। আর এখানে নারদ মুনি গোপী রূপে বিরাজমান, কেননা পাশেই কুসুম সরোবর আছে যেখানে স্নান করে নারদ মুনি গোপী রূপ গোপী ভাব প্রাপ্ত হয়ে এই স্থানে ভজন করেছিলেন দ্বাপর যুগে। তো এটি একটি বিশেষ স্থান, আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। তো দেখছেন ওনারা পায়ে হেঁটে পরিক্রমা করছে, আর আমি টোটো নিয়ে আস্তে আস্তে করে চালাচ্ছি, ওনাদের সাথেই আছি একদম সারাদিন। আমাদের প্রায় চোদ্দো ঘন্টা লেগে গেছিলো এখানে।